কলকাতা থেকে পুরুলিয়া যাওয়ার পথে চলন্ত লরিতে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে উনিশ নম্বর জাতীয় সড়কের দুর্গাপুরগামী রাস্তায় পানাগড় বাইপাসের হাসপাতাল মোড়ের কাছে। আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও লরির চালক ও খালাসির কিছু হয়নি। জানা গিয়েছে, লরিতে করে রান্নার গ্যাসের স্ক্র্যাপ সিলিন্ডার নিয়ে লরিটি কলকাতা থেকে পুরুলিয়া যাচ্ছিল। পানাগড় বাইপাসে ওঠার পরই ইঞ্জিন থেকে ধোঁয়া বের হতে থাকে। তড়িঘড়ি লরির চালক লরিটিকে রাস্তায় দাঁড় করিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন। ইঞ্জিন থেকে দাউ দাউ করে আগুন বেরোতে দেখে স্থানীয়রা পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে KANKSA থানার পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন পৌঁছে আগুন নেভায়।
चलते चलते लग गया।
अच्छा, कारण कुछ?
कारण क्या, चल रहा था गाड़ी, वो खुद कर रहा था, क्या कर रहा था हम देखा नहीं। यहाँ पे चढ़ा तो देख रहा है धुआं फेंकने लगा गाड़ी।
हम्म।
पूरा जल गया।
कितना?
हम्म।
আগুনের কারণ বলতে এই গাড়িটা কলকাতা থেকে পুরুলিয়া যাচ্ছিল, যে আমাদের যে সিলিন্ডারের যে ফাঁকা সিলিন্ডার, হ্যাঁ, ওইটা ক্র্যাপ স্ক্র্যাপের মাল, তা এই মাল নিয়েও কলকাতা থেকে পুরুলিয়া যাচ্ছিল। তা অন রোড হঠাৎ আগুন লেগে যায়। তা আমাদের KANKSA থানা থেকে ফোন করে, আমরা আসি এবং আগুন নিভিয়ে দিই। এখন আগুন কন্ট্রোলে আছে।
শর্ট সার্কিটের কারণে কি মনে হচ্ছে?
এখন প্রাথমিক অনুমান শর্ট সার্কিট।
তো এখন আগুন নিয়ন্ত্রণে?
এখন আগুন নিয়ন্ত্রণে।
আহত কেউ কিছু হয়েছে?
না না, কোনো আহত হয়নি, ঠিক আছে। কেবিন পোর্শনটা একটু ক্ষতি হয়েছে।
বিটি বিটি রোড কি?